Free ফায়ারের লবির মধ্যে মাত্র একটি ক্লিকে নেচে ওঠে গ্রুপে থাকা সকল প্লেয়ার, আর এটাকেই বলে গ্রুপ ইমোট। তো হ্যাঁ গাইস, আজকের এই ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে দেখাবো ফ্রি ফায়ারের সেরা 8টি গ্রুপ ইমোট বা স্কোয়াড ইমোট। গ্রুপ ইমোট যেখানে একসাথে দুইজন থেকে শুরু করে চারজন পর্যন্ত ডান্স করা যায়। আর এই স্কোয়াড ইমোট বা গ্রুপ ইমোট এখন পর্যন্ত আমাদের গেমের মধ্যে প্রায় 30টারও বেশি চলে এসেছে। এর মধ্যে থেকে আমি শুধুমাত্র 8টি বাছাই করেছি যা আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগে। শুরুতেই বলে রাখি, আমি কিন্তু আজকের এই ভিডিওটা কোনো সিরিয়াল ওয়াইজ সাজাই নাই, জাস্ট র্যান্ডমলি নাম্বারিং করেছি।
গাইজ, তোমরা যারা কম দামে দ্রুত সময়ের মধ্যে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা চাইলে স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো।
নাম্বার 8, আজকের ভিডিওর 8 নম্বরে যে ইমোটটি রাখা হয়েছে এটির নাম ক্রসমেটিক পপ ডান্স ইমোট, যা তোমরা এখন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। এই ইমোটটি বেশ জনপ্রিয় এবং যখন আমাদের গেমের মধ্যে এসেছিল ওই সময় এই ক্রসমেটিক পপ ডান্স ইমোটটি ট্রেন্ডিং কাঁপিয়েছিল। গাইস, এই ইমোটটির সাথে সুন্দর একটি মিউজিকও রয়েছে, যার কারণে যখন কেউ এই ইমোটটি ইউজ করে তা দেখতে আরো বেশি ভালো লাগে। ওয়েল, এখন কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দাও এই ইমোটটি তোমাদের কারো কাছে আছে কিনা। Number 7, be my Valentine. যদিও এই ইমোটটি 1 বা 2 নম্বরে রাখা উচিত ছিল, বাট শুরুতেই তোমাদেরকে আমি বলেছি আমি আজকের এই ভিডিওটা জাস্ট র্যান্ডমলি তৈরি করছি, সেই হিসাবে এটিকে 7 নম্বরে রাখা হয়েছে। স্ক্রিনের মধ্যে তোমরা এখন এই মুহূর্তে যে ইমোটটি দেখতে পাচ্ছ এটি বি মাই ভ্যালেন্টাইন ইমোট। ইমোটটি যখন একসাথে চারজন লবিতে দাঁড়িয়ে দেওয়া হয় সেটা দেখতে খুবই চমৎকার লাগে, যা আশা করি তোমরা এখন স্ক্রিনের মধ্যে দেখে বুঝতে পারছো। বি মাই ভ্যালেন্টাইন এই ইমোটের বিশেষ করে বা বিশেষ দিকটা হচ্ছে লাভের সেকশনটা। এই ক্যারেক্টারের মুভমেন্ট এবং এই লাভের অ্যানিমেশনটা আমার কাছে খুবই ভালো লাগে এবং আমার কাছে মনে হয় তোমাদের কাছে এটা খুবই ভালো লাগে বা পছন্দের। তো গাইজ, এখন কমেন্টে লিখে দাও এটা তোমাদের কয়জনের কাছে রয়েছে। যদি তোমার কাছে থেকে থাকে তাহলে তুমি এটা সব সময় ইউজ করো কিনা। Number 6, crimson tune emote. এই তো কিছুদিন আগে আমাদের গেমের মধ্যে স্করপিও কোলাবোরেশন হলো, ঠিক ওই সময় আমাদের গেমের মধ্যে এই ইমোটটি এসেছিল। স্কোয়াড ইমোট বাই গ্রুপ ইমোটের এটি আমার কাছে অন্যতম সেরা লেগেছে। ইভেন্ট গাইজ, এটিও যখন প্রথমবারের মতো গেমের মধ্যে এসেছিল খুব অল্প দিনের মধ্যেই ট্রেন্ডিং কাঁপিয়েছিল এবং মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছিল। বিশেষ করে গিটার বাজানোর এই ভঙ্গি বা মুভমেন্টটা অনেকেই পছন্দ করেছিল ওই সময়ে, যখন লবির মধ্যে একসাথে চারজন এই গিটারটি বাজায় তা দেখতে অসাধারণ লাগে। তো গাইজ, এখন কমেন্টে লিখে দাও এই ইমোটটি তোমাদের কারো কাছে আছে কিনা। Number 5, sonorous step emote. Sonorous step ইমোটটি আমার কাছে বিশেষভাবে ভালো লাগে। এই ক্যারেক্টারটি যখন একটি রেডিও নিয়ে নাচানাচি শুরু করে বা ডান্স শুরু করে তা দেখতে অনেক ভালো লাগে। বিশেষ করে ব্যাপারটা যখন সবাই একসাথে করে তা তো আরোই চমৎকার লাগে, যা তোমরা এখন স্ক্রিনের মধ্যে দেখে বুঝতে পারছো। সনোরাস স্টেপ ইমোট তোমাদের কার কার কাছে ভালো লাগে তা অবশ্যই কমেন্টে লিখে দেবে। আর গাইজ, তোমরা এই ইমোটটিকে 10-এ কত নাম্বার দিবা তা কমেন্টে লিখে দিও। Number 4, hall of music emote. স্ক্রিনের মধ্যে তোমরা এখন যে ইমোটটি দেখতে পাচ্ছ খুব সম্ভবত কোনো গ্রুপ ইমোটের মধ্যে সর্বপ্রথম এটাই মিউজিক অ্যাড করা হয়, যদিও এটা আমি 100% শিওর নই, তবে আমি যতদূর জানি এটার মধ্যে সর্বপ্রথম মিউজিক অ্যাড করা হয়েছিল। তো যাই হোক, এই ইমোটটি আমার কাছে খুবই ভালো লাগে এবং এই ইমোটটি যখন একসাথে গ্রুপে দাঁড়িয়ে সবাই মেরে দেওয়া হয় তখনকার ওই বিষয়টা দেখার মতো থাকে, যা তোমরা এখন স্ক্রিনে দেখে কিছুটা আঁচ করতে পারছো। আর যাদের কাছে এই ইমোটটি রয়েছে তাদের তো নিয়ে আর কথাই নেই। তো যাই হোক, হল অফ মিউজিক ইমোট তোমাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্টে লিখে দেবে। আর তোমাদের কাছে এই ইমোটটি রয়েছে কিনা এবং 10-এ কত নাম্বার দিবা, এই দুইটা অবশ্যই কমেন্টে লিখে দিও একটু কষ্ট করে। Number 3, sick movies emote. Guys, free fire মধ্যে এখন পর্যন্ত যতগুলো ইমোট এসেছে আমার কাছে মনে হয়েছে এই ইমোটটি হয়তো বা অনেক সেরা, কারণ এই ইমোটটি মানুষকে খুব বেশি ব্যবহার করতে দেখা যায়, বিশেষ করে সোশ্যাল আইল্যান্ডে। ফ্রি ফায়ার প্লেয়াররা সোশ্যাল আইল্যান্ডের না জানি কি পেয়েছে, ওখানে গিয়েই মানুষ বিভিন্ন ধরনের দামি দামি ইমোট দেখাইতে শুরু করে। তার মধ্যে অনেক প্লেয়ারকেই এই সিক মুভিজ ইমোটটি দেখাতে দেখা যায়, যেটা আমার কাছে মোটামুটি ভালোই লাগে এবং আমার কাছে মনে হয় এই ইমোটটি একসাথে অনেক মানুষ দিলে সেটা দেখতে আসলেই অনেক ভালো লাগে। তো যাই হোক, ইমোটটি তোমাদের কাছে কেমন লাগে? আমার কাছে তো ভালো লাগেই, তোমাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্টে লিখে দেবে এবং তোমাদের কাছে আছে কিনা সেটা কমেন্টে লিখতে ভুলো না। Number 2, cobra dance emote. Free ফায়ারের কোবরা কোলাবোরেশন একটি ইতিহাস বলা চলে, আর সেই ইতিহাস তৈরিকৃত কোলাবোরেশনেরই আরেকটি আইটেম হচ্ছে cobra dance emote. Cobra dance emote by squad ইমোটটি free ফায়ারের অন্যতম সেরা একটি ইমোট এবং আমার ধারণা অনেক প্লেয়ারের কাছেই এই ইমোটটি রয়েছে। আর ফ্রি ফায়ারে যে সকল প্লেয়ার টুকটাক ডায়মন্ড টপ আপ করে তাদের মধ্যে থেকে প্রায় 90% প্লেয়ারই কোবরা ডান্স ইমোটটি পছন্দ করে থাকে। ওয়েল, এখন আমি 1 নম্বরে তোমাদেরকে যেই ইমোটটি সম্পর্কে কথা বলবো সেটা দেখলে তোমরা অনেকেই অবাক হয়ে যাবা এবং এটা অনেক রেয়ার একটি emote. Number 1, rock paper scissor emote. Guys, তোমরা এখন স্ক্রিনের মধ্যে যে ইমোটটি দেখতে পাচ্ছ এটা খুবই পুরাতন একটি ইমোট এবং খুব সম্ভবত একবার গেমের মধ্যে ব্যাক করা হয়েছে, এটা আর কখনোই ব্যাক করা হয় নাই। এই হিসেবে বর্তমানে এই ইমোটটি খুবই রেয়ার। রেয়ার হওয়ার পাশাপাশি ইমোটটি মানুষের কাছে এত বেশি জনপ্রিয় যে যাদের কাছে এটা রয়েছে তারা ইকিউব করে রাখে সব সময় ব্যবহার করার জন্য। এবং I think তোমার কাছেও এটা খুবই ভালো লাগে, তাই অবশ্যই কমেন্টে লিখে দিও রক পেপার সিজার এই ইমোটটি তোমাদের কারো কাছে আছে কিনা আর তোমাদের কাছে কেমন লাগে। তো গাইস, ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওর মধ্যে একটা লাইক করে দিও। আমাদের এই ছোট্ট চ্যানেল STB GAMING কে এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। তো গাইস, আর বেশি কথা বলবো না, চলো ভিডিওটা এই পর্যন্তই রাখা যাক। টাটা, গুড বাই এন্ড আল্লাহ হাফিজ।